ঠিক এই কারণের জন্যই অধিকাংশ ব্যক্তি এই সত্যি জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারেন না বা করতে চান না। আর এটা আমার কথা নয়, এটা হচ্ছে ভগবদ গীতার বক্তব্য। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় একটা ট্রেন্ড চলছে এখন, সম্পর্ক দুমদাম করে যে যখন ভেঙে দিচ্ছে, এইটা হচ্ছে তার মূল কারণ। এই কারণটা আমরা বুঝতে চাই না, আর এটাই হচ্ছে আসল এবং গভীর সত্য। এবার এটা আরো বড় গভীর সত্য, তারা আমাদেরকে এটাই শিখিয়ে দিচ্ছে যে যেটা মনে হচ্ছে আমার সেটাই হচ্ছে আমি। কিন্তু গীতা কি বলছে? গীতা বলছে যেটা মনে হচ্ছে, কিন্তু আমরা যদি ভগবদ গীতা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো ঠিক তার উল্টোটা। যদি সঠিক জীবন হয়, এই গুপ্ত সত্যটা আমাদেরকে কতজন শেখাচ্ছে, আর সেইটাকে যতক্ষণ না ডেভেলপ করছি ততক্ষণ তার সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়বস্তু ভুল হবে, ইচ অ্যান্ড এভরিথিং। কোচবিহার থেকে স্নেহা মিত্রের প্রশ্ন, ওনার প্রশ্ন মূলত relationship নিয়ে। উনি জিজ্ঞেস করছেন যে যে কোনো সম্পর্ক প্রথম দিকে কত সুন্দর হয়, কিন্তু কিছুদিন পর সেটা বিষাক্ত হয়ে ওঠে কেন? এর পিছনে কি শুধুই আমাদের স্বার্থ কাজ করে নাকি আরও কিছু কারণ আছে? বর্তমান সমাজে চারিদিকে সম্পর্ক ভেঙে যাওয়া একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। দুমদাম করে যে যখন পারছে সম্পর্ক ভেঙে দিচ্ছে। এটাকে ঠিক করার কি কোনো উপায় নেই? বর্তমানে আমি থার্ড ইয়ারে পড়ছি, কিছুদিন পর হয়তো ইচ্ছে না থাকলেও ফ্যামিলির চাপে কোনো একটা সম্পর্কে আমাকে জড়িয়ে পড়তে হবে, তখন কি করব জানি না। স্যার প্লিজ এই বিষয়ে একটা video বানাবেন, কারণ আপনার কথাগুলো প্রচণ্ড বাস্তব, যা সচরাচর আর কোথাও দেখতে পাওয়া যায় না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
দেখুন স্নেহা, এটা সত্যি কথা যে এর পিছনে আমাদের স্বার্থ কাজ করে, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। আপনি যেহেতু বলছেন যে আমার আলোচনা শুনতে আপনার ভালো লাগে কারণ আমি বাস্তব কথা বলি, তাহলে বাস্তব সত্যটাই নিয়ে আলোচনা করি, যেটা তুলনামূলকভাবে অনেক কম ব্যক্তি আলোচনা করেন বা বলতে গেলে হয়তো আলোচনা করেন না, এবং যেটা একটা গুপ্ত সত্য। সেই সত্যটা সাধারণত অনেক ব্যক্তি এই জন্যই আলোচনা করেন না, কারণ এই সত্যটা যদি সামনে চলে আসে বা কেউ যদি বলে দেন এরকম ভিডিওর সামনে বা ক্যামেরার সামনে, তাহলে জিনিসটা কী হবে, সেটা মানুষের অহমবৃত্তিকে চোট করা হবে, মানুষের অহমবৃত্তির উপর ডিরেক্টলি আঘাত করা হবে, এবং তাতে ওই ব্যক্তির টেম্পোরারি কিছু একটা ক্ষতি হবে। ক্ষতি হচ্ছে কি না, যখন আমাদের অহমে কেউ আঘাত করে, সেটা যখন সত্যি হয়, তখন আমরা সেই ব্যক্তিকে নিজেদের শত্রু মনে করি। এই কারণের জন্য অধিকাংশ ব্যক্তি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে ভয় পায়, কারণ তাদের পপুলারিটি কমে যাবে, তাদের সাবস্ক্রিপশনস কমে যাবে, তাদের ফলোয়ার কমে যাবে, রাইট? তো এটা একটা বাস্তব সত্যি কথা। এই কারণের জন্য হয়তো অনেকে জানেন না, অনেকে হয়তো জেনেও আলোচনা করতে পারেন না এই কারণের জন্য। কিন্তু যেহেতু আমি মূলত বাস্তব সত্যি নিয়ে আলোচনা করি, সুতরাং আমি আলোচনা করব।
আমি অবশ্যই আলোচনা করব। দেখুন, একটা প্রথমে উদাহরণ দিই। উদাহরণটা বোঝা দরকার, কারণ উদাহরণটা যদি ঠিকঠাক বুঝতে না পারি তাহলে জিনিসটাকে আমরা ঠিকঠাকভাবে রিয়েলাইজ করতে পারবো না। একটা পাখি যখন খাঁচায় বন্দি থাকে, রাইট, তো তখন ওই পাখি ওই খাঁচার যে মালিক তাকেই চেনে। ওই খাঁচার যে মালিক মাঝে মাঝে সে খাঁচার দরজাটা খোলে, মাঝে মাঝে সে খাঁচার দরজাটা খোলে, সেই পাখিকে কিছু জল, কিছু দানা পানি দেয়, তারপর আবার খাঁচার দরজাটি বন্ধ করে দেয়। ওই পাখিটা ওই খাঁচার মালিককে কিন্তু কোনোরকমভাবে আঘাত করে না, কারণ ওই পাখিটা ওই খাঁচার মালিককে দেখতে অভ্যস্ত। সে জানে বা সে এটাই মনে করে, আসলে সত্যি নয় যেটা সে মনে করছে। সে মনে করছে এইটাই যে এই খাঁচার মালিকটাই আমার ভগবান, কারণ এ আমাকে দানা পানি দিচ্ছে, এ আমাকে খেতে দিচ্ছে। কিন্তু আসলে সে যে তাকে বন্দি করে রেখেছে সেটা সে বুঝতে পারে না। তো যখন ওই খাঁচার মালিক ওই খাঁচাটা খুলে সময় সময় পাখিটাকে দানা পানি, জল, খাবার এই সমস্ত দেয়, পাখিটা তাকে কোনো রকম আঘাত করে না। এবার ধরুন আপনার হয়তো পাখিটাকে দেখে মায়া হলো, যে মনে হলো এই পাখিটা খাঁচার মধ্যে কেন বন্দি রয়েছে, এর তো আকাশে উড়ে যাওয়ার কথা। তো আপনি খাঁচাটা খুলে দেবেন, হয়তো খুলে দিলেন, যে পাখিটাকে ইশারা করছেন বা পাখিটাকে বলছেন বা পাখিটাকে বোঝানোর চেষ্টা করছেন যে খাঁচা খুলে দিয়েছি, তুই বেরিয়ে যা। পাখিটা কিন্তু বেরোতে চাইবে না। আপনি হয়তো জোর করে হাত ভরে ওই পাখিটাকে বের করতে চাইবেন, তখন ওই পাখিটা কি করবে জানেন? আপনারই হাতে ঠোকর মেরে দেবে, দিয়ে আপনার হাতই রক্তাক্ত করে দেবে। কেন? কারণ পাখিটা দেখছে এর আগে যে ব্যক্তি আমার দিকে হাত বাড়াতো তার হাতে খাবার, জল এই সমস্ত থাকতো, আপনার হাতে তো কিছু নেই, ফাঁকা হাত। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে আপনি তার শত্রু, কিন্তু আসলে আপনি তার প্রকৃত বন্ধু। আপনি চাইছেন তাকে মুক্ত করে দিতে, কিন্তু সে ভাবছে আপনি তার ক্ষতি করতে আসছেন, ওই জন্যে আপনাকে সে ঠোকর মেরে আপনার হাত রক্তাক্ত করে দিচ্ছে। এইটা হচ্ছে আমাদের সমস্যা। আমাদের দিকে যখন কোনো হাত বাড়ায়, আমরা আসলে খাঁচায় বন্দি পাখিটার মতো, এবং সে হাতে যখন কোনো দানা পানি বা জল থাকে বা কিছু খাবার জিনিস থাকে বা আমাদের ইমিডিয়েট কোনো প্রফিটের বিষয়বস্তু থাকে, তখন আমাদের মনে হয় যে এই আমাদের আসল বন্ধু। আমরা বুঝতে পারি না যে তারা বা সে আমাকে বেঁধে রেখেছে বা খাঁচায় বন্দি করে রেখেছে। আর যখন কোনো খালি হাত আমাদের দিকে আসে, রাইট, আমাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য ওই খাঁচা থেকে, তখন আমাদের মনে হয় যে সে আমাদের শত্রু। আমরা তার হাতে ঠোকর মেরে দিই, তার হাত রক্তাক্ত করে দিই। বুঝতে পারি না যে এই আমাদের আসল এবং প্রকৃত বন্ধু, এই চাইছে যে আমাকে মুক্ত করে দেওয়ার জন্য, এই বাঁধন থেকে আমাকে মুক্ত করে দেওয়ার জন্য। এটা রিয়েলাইজ করার ক্ষমতা আমাদের নেই। ঠিক এই কারণের জন্যই অধিকাংশ ব্যক্তি এই সত্যি জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারেন না বা করতে চান না, কারণ হাতে ঠোকর খেতে হবে, হাত রক্তাক্ত হয়ে যাবে। ওই পাখিটা তার ছোঁচালো ঠোঁট দিয়ে হাতে ঠোকর মেরে হাতটাকে ক্ষতবিক্ষত করে দেবে।
বা ঠিক আছে, আমি যখন শুরু করে দিয়েছি আমার হাত ক্ষতবিক্ষত করতে, তখন হাত ক্ষতবিক্ষত হয়ে যাক, হাত কেটে যাক, ঝরে যাক, নষ্ট হয়ে যাক, যেটা সঠিক কাজ সেটা করতে থাকবো এবং সেটা করতে থাকা উচিত এবং এটাই প্রয়োজন। এটাই হচ্ছে আসল ধর্ম, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। এই বিষয়বস্তুটা আমাদের বোঝা প্রয়োজন। এবার আসছি আপনার প্রশ্নে, যে আপনি বললেন যে শুধুই কি স্বার্থ নাকি অন্য কিছু কাজ, নাকি অন্য কোনো কারণের পেছনে রয়েছে। অবশ্যই কারণ রয়েছে, আর এর মূল যে কারণ সেটা একটু গুপ্ত। কি কারণে গুপ্ত? যেটা এতক্ষণ ধরে আলোচনা করলাম, যে এই সত্যিটাকে মানুষ রিভিল করতে পারেন না বা করতে চান না, কারণ তাদের ইমিডিয়েট একটা ক্ষতি হবে, ওই যে হাতে ঠোকর খেতে হবে। এবং এই গুপ্ত সত্যিটা হচ্ছে এইটাই যে এই দুনিয়া, এই পৃথিবী, এই পরিবেশ, আমাদের জগৎ, আমাদের সংসার, এই টোটাল ইউনিভার্স সবসময় পরিবর্তনশীল। এবং যেহেতু এই প্রকৃতি পরিবর্তনশীল, সেই জন্য আমরাও পরিবর্তনশীল, কারণ আমরাও কিন্তু এই প্রকৃতিরই একটা অংশ। আমাদের শরীরটাও এই প্রকৃতির একটা অংশ। আমাদের মন, আমাদের চিন্তাভাবনা, আমাদের বুদ্ধি, সমস্তগুলোই কিন্তু প্রকৃতিরই একটা অংশ। যার জন্যে সমস্ত কিছু যেহেতু পরিবর্তনশীল, সেই জন্য আমরাও পরিবর্তনশীল। একটা মানুষ কখনো একই চিন্তাভাবনা নিয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে না। আপনি নিজের দিকে একটু তাকিয়ে দেখুন, আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত বা কিছু মাস আগে পর্যন্ত বা কিছু বছর আগে পর্যন্ত আপনার যেরকম চিন্তাভাবনা ছিল, এখন কিন্তু আপনার মধ্যে সেই চিন্তাভাবনা নেই, সেই চিন্তাভাবনা পরিবর্তন হয়েছে। আবার এখন যে চিন্তাভাবনাটা রয়েছে সেটা আগামী দিনে কিন্তু গিয়ে পরিবর্তন হবে। শুধু চিন্তাভাবনা নয়, আপনার আকৃতিগত দিক থেকে, আপনার গঠনগত দিক থেকে, শারীরিক দিক থেকেও কিন্তু আপনি পরিবর্তিত হচ্ছেন প্রতিনিয়ত। দেখুন আপনার আজ থেকে কিছুদিন আগেকার ছবি আর এখন আপনার চেহারা আয়নার সামনে দাঁড়িয়ে, অনেক পরিবর্তন। আবার এখনকার ছবি দেখবেন আর কিছুদিন পরে বা কিছু মাস পরে গিয়ে বা কিছু বছর পরে গিয়ে নিজেকে দেখবেন, তখন আবার পরিবর্তন খুঁজে পাবেন। সর্বদা পরিবর্তনশীল। হ্যাঁ, এবার আমাদের কর্তব্য হচ্ছে এইটাই যে এই পরিবর্তনটা যেন সবসময় উন্নতির দিকে হয়, এই পরিবর্তনটা যেন সবসময় সামনের দিকে হয়, রাইট? এইটা এনশিওর করা হচ্ছে আমাদের কর্ম, এইটা এনশিওর করা হচ্ছে আমাদের ধর্ম। পরিবর্তন যে সবসময় উন্নতির দিকেই হবে তার কোনো মানে নেই, পরিবর্তন কিন্তু অবনতির দিকেও হতে পারে। পরিবর্তন হচ্ছে সংসারের নিয়ম, আর এটা আমার কথা নয়, এটা হচ্ছে ভগবদ গীতার বক্তব্য। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় এটাই আমাদেরকে বুঝিয়েছেন যে এই সংসার, এই পরিবেশ, এই প্রকৃতি, এই পৃথিবী সর্বদা পরিবর্তনশীল, সমস্ত কিছু পরিবর্তনশীল, ইচ অ্যান্ড এভরিথিং। আপনার দৃষ্টিগোচর যা হচ্ছে, আপনার ইন্দ্রিয় গোচর যা যা হচ্ছে পঞ্চেন্দ্রিয় দিয়ে, সমস্ত কিছু সর্বদা পরিবর্তনশীল। এটা হচ্ছে গীতার নিয়ম, এটা হচ্ছে গীতার বক্তব্য, এটাই গীতাতে লেখা রয়েছে, এটাই আমাদেরকে শেখানো হয়েছে এবং এটা কিন্তু আসলে হচ্ছে, এই নয় যে এটা মনগড়ন্ত একটা গল্প, এটা সত্যি কথা।
আর আমাদের ধর্ম যেটা বললাম যে এই পরিবর্তনটা এনশিওর করা যে সবসময় যেন উন্নতির দিকে হয়। হ্যাঁ ঠিক আছে, কখনো কখনো একটু অবনতির দিকে পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে কন্টিনিউয়াস অবনতি হতে থাকবে। যখনই অবনতি হতে শুরু করছে, সেই অবনতি থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত সেটাকে উন্নতির দিকে ডাইভার্ট করে দেওয়া। এটাই তো একটা মানুষের ধর্ম, এটাই তো একটা মানুষের কর্ম, আমাদের প্রত্যেকের কর্ম এটাই। এবার এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আমরা যখন আমাদের ক্ষেত্রে পরিবর্তনটা ঘটছে বা হচ্ছে, সেটাকে তো আমরা অ্যাকসেপ্ট করে নিই, কিন্তু সামনের মানুষটা যখন পরিবর্তন হচ্ছে তখন আমরা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারি না বা অ্যাকসেপ্ট করতে চাই না। এটা হচ্ছে মূল কারণ, এটাই হচ্ছে গুপ্ত সত্য। সমস্ত কিছু যেহেতু পরিবর্তনশীল, যেহেতু আমি নিজেও পরিবর্তনশীল, সেই জন্য সামনের ব্যক্তিটাও কিন্তু পরিবর্তনশীল, সামনের ব্যক্তিটারও কিন্তু পরিবর্তন হবে, হচ্ছে প্রতিনিয়ত। আর এটাকেই আমাদের অহমবৃত্তি বা আমাদের মেন্টালিটি বা আমাদের থট প্রসেস বা যে প্যাটার্নে আমরা চিন্তাভাবনা করি, সেইটা ওটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, ওই সামনের ব্যক্তির পরিবর্তনটাকে। আর এই নিয়ে প্রচুর সাহিত্য, প্রচুর লেখক অনেক কিছু বলেছেন, সাহিত্যিক লেখক এরা অনেক কিছু বলেছেন। যেমন তার মধ্যে একটা বহুল প্রচলিত এক হিন্দি গান আছে, কভি ইয়ার বদল না জানা মৌসম কি তারা। শুনেছেন এই গানটা? <laughs> অনেক ফেমাস গান, অনেক পপুলার গান। তো এরকম টাইপের অনেক কবিতা আছে, অনেক গল্প আছে, অনেক লেখা আছে, সেটা সাহিত্য হতে পারে, গদ্য হতে পারে, পদ্য হতে পারে, যে কোনো টাইপের। এটা হচ্ছে আমাদের থট প্রসেস। আমরা ওই ব্যক্তিটাকে, মানে যার সঙ্গে আপনি বলছেন যে সম্পর্ক, এই যে মানে এখন যে ট্রেন্ডটা আপনি চলছেন, যেটা বলছেন যে একটা ট্রেন্ড চলছে এখন, সম্পর্ক দুমদাম করে যে যখন ভেঙে দিচ্ছে, এইটা হচ্ছে তার মূল কারণ। এই কারণটা আমরা বুঝতে চাই না, আর এটাই হচ্ছে আসল এবং গভীর সত্য, এটাই হচ্ছে সেই গুপ্ত সত্যটা। এই পরিবর্তনটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না বা অ্যাকসেপ্ট করতে চাই না। আমরা কি চাই না, ওই ব্যক্তিটাকে আমরা প্রথম দিন বা প্রথম প্রথম যেরকম দেখেছিলাম, ওই ব্যক্তিটা সারা জীবন আমাদের সঙ্গে ওই রকমই থাকুক, এটা সম্ভব নয়। আমি নিজে তো পরিবর্তন হচ্ছি, আমার পরিবর্তনটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কারণ এটা আমার কমফর্ট জোন, সেই জন্য। কিন্তু ওই ব্যক্তির পরিবর্তন আমি অ্যাকসেপ্ট করতে পারছি না বা অ্যাকসেপ্ট করতে চাইছি না। আমাদের কি মনে হয় যে ওই সামনের ব্যক্তিটা প্রথম প্রথম যেমন ওই লাভি ডাভি আচরণগুলো করতো, এই তুমি আমার সমস্ত কিছু, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি চাঁদের থেকেও সুন্দর, তুমি ফুলের থেকেও সুন্দর, তোমার চুল রেশমের মতো, তোমার গায়ের রং দুধের মতো, তুমি আকাশের পরী, তুমি স্বর্গের অপ্সরা, এরকম সে সারা জীবন আমার সঙ্গে করতে থাকুক। প্রথম দিন আমাকে যেমন হাঁটু গেড়ে গোলাপ দিয়েছিল একটা ভিড় রাস্তার মাঝখানে, পাবলিকের মাঝখানে, আমি দেখে হ্যাঁ এরকম করে দিয়েছিলাম, ওরকম আমি যেন সারা জীবন করতে থাকি, ওই সামনের ব্যক্তিটা আমার সঙ্গে যেন সারা জীবন ওরকমভাবে ট্রিট করুক। এটা হচ্ছে আমাদের মেন্টালিটি। এটা আমরা অ্যাকসেপ্ট করতে চাই না বা অ্যাকসেপ্ট করি না যে ওই ব্যক্তিটারও কিন্তু পরিবর্তন হবে তার চিন্তা ভাবনার, সারা জীবন এরকম ধরনের থাকবে না। কারণ প্রথম প্রথম সম্পর্কে প্রথম প্রথম দিকে যে জিনিসগুলো করা হয় সেগুলোকে বলা হয় রোমান্স। এটা একটা টেম্পোরারি জিনিস। কেন টেম্পোরারি জিনিস? কারণ এটা আমাদের ফিলিংস থেকে আসছে। এটা আমাদের ফিলিংস থেকে আসছে মানে হরমোন থেকে আসছে। তো ফিলিংস বা হরমোন বা মেন্টালিটি বা চিন্তাভাবনা, প্রথমেই বললাম এটা প্রাকৃতিক। তো যেহেতু প্রাকৃতিক, পরিবর্তন হবে, তো সেই জন্য সেটা পরিবর্তন হচ্ছে। এবার পরবর্তীকালে গিয়ে একটা সম্পর্কের মধ্যে তখন আর ওই রোমান্স জিনিসটা অতটার উপর ফোকাস হয় না বা ফোকাস ব্যক্তি করে না। তখন তার ফোকাস করা উচিত কিসের দিকে? রেসপন্সিবিলিটির দিকে, দায়িত্বর দিকে, কর্তব্যের দিকে, ডিউটির দিকে। আর তখনই হয়ে যায় আমাদের মূল সমস্যা। কারণ সেটা আমাদের অহমবৃত্তি বা আমাদের মেন্টালিটি বা আমাদের থট প্রসেস বা আমাদের চিন্তাভাবনা মেনে নিতে পারে না। কারণ কি, যেটা বললাম যে আমরা চাই সারা জীবন ওই ব্যক্তি আমাদেরকে ওইরকমভাবে ট্রিট করুক। এবার এটা আরও বড় গভীর সত্য, সারা জীবন যদি ওই ব্যক্তি আমাদেরকে ওইরকমভাবেই ট্রিট করে প্রথম দিন বা প্রথম প্রথম যেরকম ট্রিট করেছিল, তাহলেও কিন্তু আমরা বিরক্ত হয়ে যাব। ভেবে দেখুন, প্রত্যেক দিন আপনাকে একই ব্যক্তি প্রত্যেক দিন ওই হাঁটু গেড়ে গোলাপ দিচ্ছে, প্রত্যেক দিন আপনাকে ওই একই ব্যক্তি সকালবেলায় ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে আপনাকে বলছে আপনি চাঁদের থেকেও সুন্দর, আপনি ফুলের থেকেও সুন্দর। বিরক্ত হবেন কি হবেন না? বোঝাতে পারছি জিনিসটা যে কোনো জায়গাতেই আমরা স্থির নই, স্থিরতা নেই আমাদের মধ্যে, পরিবর্তন হচ্ছে সর্বদা। এই পরিবর্তনটা আমরা নিজেদের ক্ষেত্রে অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের ওটা কমফর্ট জোন, কিন্তু সামনের ব্যক্তি পরিবর্তনটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে জড়ানোর পর আজকাল কি হচ্ছে,
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
সে এটাই ভাবছে যে আর কিছুদিন যদি ওয়েট করে যেতাম তাহলে এর থেকে আরো ভালো পার্টনার পেতাম। স্ত্রী পুরুষ নির্বিশেষে এখানে সবার ক্ষেত্রে একই জিনিস। মেয়েরা কি ভাবছে? মেয়েরা এটাই সাধারণত ভাবে ম্যাক্সিমাম জায়গাতে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে আর কয়েকদিন যদি ওয়েট করে যেতাম তাহলে এই ছেলেটাকে পেয়ে যেতাম, তাহলে হয়তো ওই ছেলেটাকে পেয়ে যেতাম। এই ছেলেটাকে তখন আমি অ্যাকসেপ্ট করিনি কারণ এ তখন অত ভালো ইনকাম করতো না। এখন তো শুনেছি গাড়ি কিনেছে, নিজের বাড়ি করেছে, ফ্ল্যাট কিনেছে, বড় বা ভালো চাকরিও করে, বিদেশ যাত্রাও করছে। মেয়েদের মধ্যে এগুলো ঘটতে থাকে, ছেলেদের মধ্যেও সেম, যে এই মেয়েটাকে বিয়ে করে নিলাম, ইস আর কয়েকদিন যদি ওয়েট করতাম, এই অফিসে এত সুন্দর একটা মেয়ে জয়েন করলো, এই মেয়েটাকে পাতাও দিচ্ছে আমাকে, হ্যাঁ আমাকে ভাও দিচ্ছে, একটুখানি যদি ওয়েট করে যেতাম তাহলে আরও সুন্দর পেয়ে যেতাম, ভুল করে ফেললাম আমি। অর্থাৎ কোনো মানুষ নিজের জায়গাতে স্থির নয়। আর এটাই আমি প্রথম দিকে আলোচনা করছিলাম যে পরিবর্তন হবেই, এটা নিয়ম। আমাদেরকে এনশিওর করতে হবে এই পরিবর্তনটা যেন উন্নতির দিকে হয় নাকি অবনতির দিকে।
এই জিনিসটা কতজন আলোচনা করছে? এই জিনিসটা আলোচনা করছে না। আর যাদের কাছ থেকে আমরা শিখছি, যে কবি বা সাহিত্যিক বা লেখক এই আজকালকার যে সমস্ত বেরিয়েছে, যাদের কথা বললাম, তারা আমাদের এইগুলোই শেখাচ্ছে, কবি ইয়ার বদল না জানা মৌসুম কি তারা, অর্থাৎ তুমি কখনো বদলে যাও না জানো, এই রকমই থেকো। এরকম থাকা সম্ভব নয়, পরিবর্তন হবে, সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং দুজন মিলে এনশিওর করতে হবে যে পরিবর্তনটা যেন উন্নতির দিকে হয়, নাকি আমার ব্যক্তিগত স্বার্থের দিকে। যতক্ষণ না পর্যন্ত আমরা এই আসল সত্যটাকে রিয়েলাইজ করতে পারবো বা উপলব্ধি করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত এই ট্রেন্ড চলতেই থাকবে। দুমদাম করে যে যখন পারবে সম্পর্ক ভেঙে দেবে। আর এটাই হচ্ছে আসলে যেটা আপনার মূল প্রশ্ন। আর এখানে আমাদের ভুল হচ্ছে কি, আমরা সঠিক জ্ঞান লাভ করছি না বা সঠিক জায়গা থেকে শিখছি না। শিখছি আমরা, কিন্তু ভুল জায়গা থেকে। সঠিক জায়গা থেকে শিখতে হবে। আগে এটা বুঝতে হবে, এইটুকু আমাদের মধ্যে সেই consciousness থাকা দরকার, চেতনা থাকা দরকার বা বুদ্ধি থাকা দরকার যে কোথায় থেকে শিখতে হবে বা কার থেকে শিখতে হবে। তারপরে এনশিওর করতে হবে যে কি শিখবো উন্নতির জন্য। তো আমরা প্রথম স্টেপেই ভুল করে ফেলছি। আমরা প্রথম স্টেপেই তাদেরকে আমাদের শিক্ষা দায়িত্ব দিয়ে দিচ্ছি বা তাদের হাতে আমাদের শিক্ষার দায়িত্ব দিয়ে দিচ্ছি, যারা ঘোড়ার ডিম জানে না কিছু, একটা লাইন পড়েনি গীতার, একটা লাইন পড়েনি উপনিষদের, আধ্যাত্মিকতার অ জানে না, জীবনের জ জানে না, তারা এসে আমাদেরকে জীবন সম্বন্ধে lecture দিয়ে চলে যাচ্ছে। এই সমস্ত আজকালকার ছাপরি লেখক, সাহিত্যিক, আর্টিস্ট, অভিনেতা, শিল্পী, আপনার এই TV serials, influencers, reels, shorts, এইগুলোই তো আমাদের মূল শিক্ষার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে আজকাল। আর এখানে হয়ে যাচ্ছে ভুল। আর এরা আমাদেরকে এইগুলোই শেখাচ্ছে, কবি ইয়ার বদল না জানা মৌসুম কি তারা। অর্থাৎ এরা কি করছে, এরা আমাদের ওই খাঁচার মধ্যে হাত ভরছে ঠিকই, কিন্তু তাদের হাতে কিছু খাবার রয়েছে, জল রয়েছে, ইমিডিয়েট আমাদের স্বার্থ সিদ্ধির জন্য। ওই জন্যে আমরা তাদেরকে আমাদের বন্ধু মনে করছি। কিন্তু যে আসল শিক্ষা আমাদেরকে কখনো যদি বা দিতে আসছে, তার হাত তো খালি, সে তো কিছু দেবে না আমাদেরকে। তো আমরা মনে করছি এ হচ্ছে আমার শত্রু, আর তার হাতে আমরা ঠোকর মেরে দিচ্ছি, তার হাত রক্তাক্ত করে দিচ্ছি। এবার সবার ধৈর্য এতটা নেইও, সুতরাং তার হাত যখন রক্তাক্ত হচ্ছে, সে নিজের হাত নিজেই সরিয়ে নিচ্ছে। ক্ষতিকার হলো আমার। কেন? কারণ আমি ওই খাঁচাতে ছিলাম, খাঁচাতেই রয়ে গেলাম, খাঁচা থেকে বেরিয়ে আসতে পারলাম না, আমি মুক্ত হতে পারলাম না, জীবন সম্বন্ধে বুঝতে পারলাম না, জীবনকে চিনতে পারলাম না, আমি আমাকেই চিনতে পারলাম না। হ্যাঁ, কি চিনলাম? আমি আমার অহমবৃত্তিগুলোকে চিনলাম, আমি আমার স্বার্থগুলোকে চিনলাম। আর এই সমস্ত ব্যক্তিরা যারা জীবন সম্বন্ধে আমাদেরকে জ্ঞান দিচ্ছে বা যাদের কাছ থেকে আমরা জীবন সম্বন্ধে জ্ঞান নিচ্ছি, তারা আমাদেরকে এটাই শিখিয়ে দিচ্ছে যে যেটা মনে হচ্ছে আমার সেটাই হচ্ছে আমি। কিন্তু গীতা কি বলছে? গীতা বলছে যেটা মনে হচ্ছে সেটা আমি নয়, সেটা আমার অহমবৃত্তি বা সেটা আমার স্বার্থ। আমি কোনটা? আমি হচ্ছি তারও উপরে, তারও ঊর্ধ্বে।
আমাদেরকে প্রথমে এটা বুঝতে হবে যে এই যে আমাদের ইচ্ছাগুলো, এই যে আমাদের চাহিদাগুলো, এই যে আমাদের স্বার্থগুলো, এগুলো আসছে কোথায় থেকে আর যাচ্ছে কোথায়, আর এগুলো কেনই বা রয়েছে। যতক্ষণ না আমরা এইটাকে উপলব্ধি করতে পারছি ততক্ষণ পর্যন্ত তার উপর আমরা যেতে পারবো না। আর তার উপরে যেতে পারছি না বলেই এত সমস্যা আমাদের জীবনে। কেন? তার কারণ আমরা সঠিক জায়গাতে আমাদেরকে ইনভেস্ট করছি না। দেখুন, জ্ঞান লাভের জন্য দুরকম জায়গা আছে। একটা সোর্স কি বিলো the নেক, আর একটা source above the neck. Below the neck মানেই সমস্ত কিছু ভোগ বিলাস, আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের ব্যক্তিগত চাহিদা, এই সমস্ত কিছু। আর অ্যাবাভ the নেক মানে বুদ্ধি, consciousness, চেতনার বিকাশ। তো আমাদেরকে এটা ইনশিওর করতে হবে যে কোথায় আমরা সময় দিচ্ছি, কোথায় আমরা পরিশ্রম দিচ্ছি আমাদের, এবং কোথায় আমরা ইনভেস্ট করছি। সেটা কি অ্যাবাভ the নেক হচ্ছে নাকি বিলো the নেক হচ্ছে, কোথায় হচ্ছে? হ্যাঁ, এখানে মেয়েদের ক্ষেত্রে আরেকটু নিজেদেরকে সতর্ক হতে হবে, কারণ মেয়েদের অ্যাবাভ the নেক মানে কিন্তু মুখের মধ্যে এই সমস্ত ফেসিয়ালস, রূপচর্চা, এই জিনিসগুলো চলে আসছে। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদের অ্যালার্ট থাকতে হবে। অর্থাৎ আমার বোঝানোর মূল বক্তব্য বা মূল বিষয়বস্তু হচ্ছে এটাই যে আমরা যেখানে ইনভেস্ট করছি, সে সময় হোক, পরিশ্রম হোক, অর্থ হোক, যাই হোক না কেন, সেটা ভোগ বিলাসের দিকে করছি ঠিক আছে, একটা সার্টেন লিমিট পর্যন্ত সেটা প্রয়োজন, কিন্তু সেটা যেন লিমিটে বাইরে না চলে যায়। আসল বিষয়বস্তু যেটা আমাদের আসল যে জায়গাতে ইনভেস্ট করতে হবে, সেটা আমাদের পরিশ্রম হোক, অর্থ হোক বা সময় হোক, সেটা যেন আমাদের চেতনার বিকাশের দিকে হয়। আর আমার প্রশ্ন এখানে, সেটা কি আমরা করছি? করছি না। কেন? কারণ সেই জায়গায় ইনভেস্ট করতে হলে তার হাত থাকবে খালি। সে আমাদেরকে যেটা দেবে সেটা হচ্ছে জীবনের আসল জ্ঞান, এবং জ্ঞান তো দেখতে পাওয়া যায় না। তো আমরা তাদের কাছে চলে যাচ্ছি যারা আমাদেরকে দানা পানি দিচ্ছে, কারণ তার হাতে কিছু একটা রয়েছে। তাহলে আমি কি বোঝাতে চাইছি এখান থেকে? আমাদেরকে এই ইন্দ্রিয়ের উপরে যেতে হবে, বিয়ন্ড your senses. যে জিনিসটাকে রিয়েলাইজ করতে হলে আপনাকে আপনার যে সেন্সগুলো রয়েছে, আমাদের যে 5টা সেন্স রয়েছে, তার বিয়ন্ডে যেতে হবে। তবেই আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো, তবেই আমাদের জীবন সুন্দর হবে, তবেই আমাদের জীবন উন্নত হবে, তবেই আমাদের জীবন সার্থক হবে। এবং যতক্ষণ না আমার জীবন সার্থক হচ্ছে, আমার জীবন উন্নত হচ্ছে, আমি যতক্ষণ পর্যন্ত নিজেকে ডেভেলপ করছি, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে সম্পর্কিত যে কোনো সম্পর্ক আমার জন্য বিষাক্ত পরিণত হবে। সেই সম্পর্ক আমার জন্য আশীর্বাদে পরিণত না হয়ে অভিশাপে পরিণত হবে। আর তখনই আমরা আবার একটা ইমিডিয়েট সলিউশন ভাববো কি না, এই সম্পর্ক থেকে বেরিয়ে অন্য সম্পর্কে চলে যাই, যেটা আপনি বলছেন যে সম্পর্ক ভাঙা ট্রেন্ড, দুমদাম করে সম্পর্ক ভেঙে যাচ্ছে।
এটা হচ্ছে আসল কারণ। এই সমস্ত আর্টিস্টরা, এই সমস্ত শিল্পীরা যারা আমাদেরকে জীবনের জ্ঞান দিচ্ছে, তারা আমাদেরকে এটাই শেখাচ্ছে যে সঠিক সম্পর্ক যদি হয় তাহলে সঠিক জীবন হবে। কিন্তু আমরা যদি ভগবদ্গীতা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো ঠিক তার উল্টোটা, যদি সঠিক জীবন হয় তাহলে সঠিক সম্পর্ক হবে। এই গুপ্ত সত্যটা আমাদেরকে কতজন শেখাচ্ছে? অ্যান্ড the answer is হয়তো কেউই নয়, নোবডি, বা হয়তো হাতে গোনা কয়েকজন। আর এটা আমরা চোখের সামনে দেখতে পেয়েও দেখতে চাইছি না, এটা হচ্ছে আমাদের দোষ। এরকম প্রচুর সিনেমাতে ডায়লগ রয়েছে, আপনারা দেখতে পাবেন যে যখন কোনো সমস্যায় পড়ে যাবেন চোখ বন্ধ করে নিজের মনের কথা শুনুন, মন যেটা বলছে সেটাই ঠিক, এরকম টাইপের হিন্দি বাংলা প্রচুর সিনেমাতে প্রচুর ডায়লগ রয়েছে। আর ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছে? অর্জুন, তোমার এই সমস্ত দুর্বলতাগুলোকে ত্যাগ করো আর নিজের কর্ম করো, বোঝো যে তোমার কোনটা করা উচিত, কোনটা তোমার ডিউটি, কোনটা তোমার রেসপন্সিবিলিটি। তাহলে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আবার একই জায়গাতে চলে যাচ্ছে, আমরা কি সঠিক জায়গা থেকে শিখছি নাকি ভুল জায়গা থেকে? অর্থাৎ আমরা আমাদের সময়, আমরা আমাদের পরিশ্রম, আমরা আমাদের অর্থ কোথায় ইনভেস্ট করছি, বিলো the নেক নাকি অ্যাবাভ the নেক? প্রশ্ন করুন এটা নিজেকে। আর যদি আমরা সঠিক জায়গা থেকে শিখি তাহলে আপনি আপনার চিঠিতে যেরকম লিখেছেন এরকম ধরনের প্রশ্ন আপনার মধ্যে আসবে না যে আজ তো আমি থার্ড ইয়ারে পড়ছি, কিছুদিন পর হয়তো ইচ্ছার বিরুদ্ধে গিয়েও ফ্যামিলির চাপে কোথাও না কোথাও একটা সম্পর্কে জড়িয়ে পড়তেই হবে। যদি সঠিক জায়গা থেকে শিখতেন তাহলে এরকম ধরনের প্রশ্ন আপনার মধ্যে আসতো না। তাহলে আপনার মধ্যে এরকম টাইপের প্রশ্ন আসতো যে আমি নিজেকে কী করে ডেভেলপ করব, নিজে কী করে স্বাবলম্বী হব, সেটা অর্থনৈতিকভাবে হোক, সেটা মানসিকভাবে হোক, যেটা সামাজিকভাবে হোক। মোদ্দা কথা এটাই যে আমি আমার জীবনকে কিভাবে উন্নতি করব। যতক্ষণ না আমার জীবন উন্নত হবে ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়বস্তু ভুলই হবে। সেটা কোনো সম্পর্ক হতে পারে, সেটা কোনো চাকরি হতে পারে, সেটা কোনো জীবনধারা হতে পারে, সেটা আমার থট প্রসেস হতে পারে, আমার চিন্তাভাবনা হতে পারে, আমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি হতে পারে, আমার শিক্ষা হতে পারে, আমার সারাউন্ডিংস হতে পারে, সমস্ত কিছু ভুল হবে। মূল কেন্দ্রবিন্দু হচ্ছে আমি। আমি বলতে অহমকে বোঝাচ্ছি না, আসল অর্থে আমিকে বোঝাচ্ছি, রাইট? যেটাকে আমরা আত্মা বলি, সোল বলি, যেটা পরম সত্যের অংশ, যেটা পরম তত্ত্বের অংশ, যেটা পরমাত্মার অংশ, সেটা হচ্ছে আমি। তো আগে সেইটাকে ডেভেলপ করতে হবে, আর সেইটাকে যতক্ষণ না ডেভেলপ করছি ততক্ষণ তার সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়বস্তু ভুল হবে, ইচ অ্যান্ড এভরিথিং। তো সঠিক জায়গা থেকে শেখার চেষ্টা করুন, নাহলে এই প্রশ্নগুলো আপনাকে এরকমভাবে ছেঁকে ধরবে। ভুল প্রশ্ন এইগুলো, যে কিছুদিন পর গিয়ে তো ইচ্ছার বিরুদ্ধে হলেও ফ্যামিলি চাপে কারো না কারো সম্পর্কের মধ্যে, কারো না কারোর সাথে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে হবে। নিজেকে এত লাচার, নিজেকে এত বেবাস কেন তৈরি করছেন?
বোঝাতে পারছি আমি যে কীরকমভাবে আমাদেরকে ভুল শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে এবং সেই ভুল শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা কীরকমভাবে জীবনের ভুল রাস্তায় সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যার জন্য আমাদের জীবন উন্নতি হচ্ছে না, কোনো রকম উন্নতি হচ্ছে না জীবনে। এটা আমাদের প্রত্যেককে খুব ভালো করে বুঝতে হবে যে আমরা প্রত্যেকেই একটা খাঁচার মধ্যে বন্দী রয়েছি এবং যখনই কোনো হাত আমাদের দিকে এগিয়ে আসছে, আমাদের এটা দেখা উচিত নয় যে তার হাত খালি রয়েছে নাকি তার হাতে কোনো দানা পানি রয়েছে। আমাদেরকে এটা দেখা উচিত বা আমাদের এটা রিয়েলাইজ করা উচিত বা নিজের বোধগম্যের মধ্যে এই বিষয়বস্তুটাকে নিয়ে আসা উচিত যে যে হাতটা আমার দিকে আসছে তার আসল উদ্দেশ্য কি। আমাকে সার্টেন টেম্পোরারি কোনো লোভ দেখিয়ে ওই খাঁচার মধ্যেই আটকে রাখা, নাকি আমাকে ওই খাঁচা থেকে মুক্ত করে দেওয়া, এইটা বুঝতে শিখুন। আর এই জিনিসটা বুঝতে হলে আমাদেরকে আমাদের অহমে আঘাত সহ্য করতে হবে, রাইট? যতক্ষণ না অহমে আঘাত সহ্য হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চেতনার বিকাশ হবে না। যেমন চীনা বাদাম, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি, চীনা বাদামের এক্সাম্পলই দিই। মেলার মধ্যে যখন আমরা মেলাতে যাই তখন তো ওখান থেকে ওই একটা ট্রেন্ড থাকে বাদাম কিনে খাওয়া, জিলিপি কিনে খাওয়া। তো আমি বাদামের এক্সাম্পল দিচ্ছি। তো চীনা বাদামগুলো দেখবেন ওখানে বালিতে ভাজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে ছোটো ছোটো প্যাকেট করে বিক্রি করা হয়। তো ওই চীনা বাদামটা খেতে হলে দেখবেন তার উপর একটা খোল থাকে, সেই খোলটাকে প্রথমে ছাড়াতে হয়, তার মানে একটু পরিশ্রম করতে হচ্ছে, তবে না তার ভিতরে বাদামটা আমরা পাই। বা আখরোটের কথা ধরুন, আখরোটের উপরে একটা শক্ত খোল থাকে, তো প্রথমে সেটাকে ভাঙতে হয়, পরিশ্রম করতে হয়, অর্থাৎ অহমে আঘাত সহ্য করতে হচ্ছে, তবে না তার ভিতরে গিয়ে ওই সুস্বাদু আখরোটটা আমরা পাই, তাছাড়া তো পাবো না। আমরা কি সেই অহমে আঘাতটা সহ্য করছি নাকি আমরা রেডিমেড চাইছি? কোনটা? যদি রেডিমেড চাইছি তাহলে আমাদের হাত দিকে, মানে আমাদের দিকে যে হাতটা এগিয়ে আসবে তার হাতে এরকম দানা পানি কিছু একটা থাকবে এবং আমরা ওই খাঁচাতে বন্দি ছিলাম, খাঁচাতেই রয়ে যাব। আর যদি সেই অহমে আমরা আঘাত সহ্য করতে পারছি তাহলে এটা ইনশিওর করে নিতে পারেন যে যে হাতটা এগিয়ে আসছে তার হাতে দানা পানি থাক বা না থাক, কিন্তু তার মধ্যে মূল তত্ত্ব রয়েছে, জীবনের মূল জ্ঞান রয়েছে, যেটা আমাকে ওই খাঁচার থেকে মুক্ত করতে পারে। এইটা যতক্ষণ না পর্যন্ত আমরা রিয়েলাইজ করছি ততক্ষণ পর্যন্ত জীবনের দৃষ্টিভঙ্গি আমাদের ঠিক হবে না। এরকম টাইপের ভুলভাল দৃষ্টিভঙ্গি থেকে যাবে যে সমাজে যে যা করছে আমাদেরকে তাই করতে হবে, এখন থার্ড ইয়ারে পড়ছি, কিছুদিন পর গিয়ে কারোর না কারোর ঘাড়ে ঝুলে যেতে হবে, নিজেকে বিকাশ করার কোনো প্রয়োজন নেই, নিজের পায়ে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, নিজেকে স্বাবলম্বী করার কোনো প্রয়োজন নেই, কারো না কারো ঘাড়ে চেপে যাব এবং সারা জীবন কোনো না কোনো খাঁচায় একটা বন্দি থেকে যাব। এটা আমরা বুঝতেই পারবো না বা বুঝতে চাইছি না আসলে, যে যতক্ষণ না আমরা আমাদেরকে উন্নত করব ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে সম্পর্কিত প্রত্যেকটা জিনিস, সে সম্পর্ক হোক, পড়াশোনা হোক, জীবনের দৃষ্টিভঙ্গি হোক, সমস্ত কিছুই ভুলে ভর্তি থাকবে, ভুলে ভর্তি ছিল আর এখনও ভুলে ভর্তি রয়েছে।
এই মূল তত্ত্বটা আমাদেরকে বুঝতে হবে। এবং এটাও বলে দিই, মূল তত্ত্বটা আমরা একদিনে বুঝতে পারবো না, এটা একটা অভ্যাসের বিষয় এবং এই অভ্যাসটা সারা জীবন কন্টিনিউ করতে হবে, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, রাইট? তবেই হবে আমাদের জীবন সুন্দর, তবেই হবে জীবনের সঙ্গে সম্পর্কিত যে কোনো সম্পর্ক বা যে কোনো বিষয়বস্তু সুন্দর।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।